আজকের পাঠে শ্রী শ্রী মায়ের কথা থেকে মা শিক্ষা দিচ্ছেন কি করে ভগবান লাভ হয়। শ্রী শ্রী মায়ের স্মৃতি কথা প্রসঙ্গে স্বামী বিশ্বেশ্বরানন্দ লিখেছেন, বাগবাজার মায়ের বাড়িতে ঠাকুর ঘরে বসে সকালবেলা মা পূজার জোগাড় করিতেছিলেন। কথা প্রসঙ্গে আমি বলিলাম, মা, আপনার কেন এত আসক্তি? রাত দিন রাধি রাধি করছেন ঘোর সংসারীর মতো, অথচ এত ভক্ত আসছে, তাদের দিকে একটুও মন নেই। এত আসক্তি, এগুলো কি ভালো? পূর্বে কখনো কখনো এরূপ বলিয়াছি। তাহাতে মা কখনো দীনতা করিয়া বলিতেন,
আমরা মেয়ে মানুষ, আমরা এই রকমই।
আজ কিন্তু মা বেশ একটু উত্তেজিত হইয়া বলিলেন,
তুমি এরকম কোথায় পাবে? আমার মতো একটি বের করো দেখি। কি জানো, যারা পরমার্থ খুব চিন্তা করে তাদের মন খুব সূক্ষ্ম শুদ্ধ হয়ে যায়। সেই মন যা ধরে সেটাকে খুব আঁকড়ে ধরে, তাই আসক্তির মতো মনে হয়। বিদ্যুৎ যখন চমকায় তখন সারসিতেই লাগে, খড়খড়িতে লাগে না।
আপনারা জানেন যে শ্রী শ্রী মা তাঁর ভাইঝি রাধুর প্রতি অত্যন্ত স্নেহ বৎসল ছিলেন। মা রাধুকে প্রায় চোখে হারাতেন। আসলে মা রাধুর মায়াকে অবলম্বন করে তাঁর দেহ এই সংসারীদের মাঝে ধরে রেখেছিলেন। সেই স্বীকারোক্তি আমরা মায়ের নিজের মুখেই বহুবার পেয়েছি। কিন্তু তাই নিয়ে মহারাজের মনে সংশয়ের উদয় হয় যে মা তাঁর রাধুর প্রতি অত্যন্ত আসক্তির জন্য সকল ভক্তদের দিকে সমানভাবে মনোযোগ দিতে পারছেন না। তাই মহারাজ কথা প্রসঙ্গে আবার সেই কথা বলায় মা মহারাজকে এই মূল্যবান উপদেশ দিলেন। একদিন বলিলাম, মা, আমার মনে খারাপ ভাব আসে না। মা অমনি চমকিয়া উঠিয়া আমাকে বাধা দিয়া বলিতেছেন,
বলো না, বলো না, ও কথা বলতে নেই।
আর একদিন তাহাকে বলিলাম, আপনি যে এত লোককে মন্ত্র দিচ্ছেন, তাদের তো কখনো কোনো খোঁজ খবর রাখেন না। এদের কি হচ্ছে না হচ্ছে কোনো খেয়াল নেই। গুরু শিষ্যের কত খোঁজ রাখেন, উন্নতি হচ্ছে কি না দেখেন। আপনার এত লোককে মন্ত্র না দিলেই হয়। যে কয়টির খবর রাখতে পারবেন সে কয়টিকে দেওয়াই ভালো। মা তাহাতে বলিলেন,
তা ঠাকুর আমাকে তো নিষেধ করেননি, তিনি আমাকে এত সব বুঝিয়েছেন, আর এটা তাহলে কি কিছু বলতেন না? আমি ঠাকুরের উপর ভার দিই, তার কাছে রোজ বলি যে যেখানে আছে দেখো। আর জানো, এসব ঠাকুরের দেওয়া মন্ত্র, তিনি আমাকে দিয়েছিলেন, সিদ্ধ মন্ত্র।
একদিন বীজমন্ত্রের প্রসঙ্গে সব মন্ত্র আমাকে বলিয়া বলিলেন,
আমার সব থলে ঝেড়ে দিলুম, তুমি মন্ত্র দেবে নাকি?
আমি, না মা, নিজেরই হল না। মা
তা দিলেই বা দোষ কি? তোমরা দিতে পারো।
আমি, মা, আমাকে সর্বত্যাগী করে দিন, যেন কিছুতেই টান না থাকে।
সর্বত্যাগী তো আছই, আবার কি দুটো শিং বেরুবে?
আর একদিন জয়রামবাটিতে আমি জিজ্ঞাসা করিয়াছিলাম, কি করে ভগবান লাভ হয়? পূজা, জপ, ধ্যান এসবে হয়? মা বললেন,
কিছুতেই না।
আমি আবার বললাম, কিছুতেই না। মা বললেন,
কিছুতেই না।
আমি আবার বললাম, কিছুতেই না। মা বললেন,
কিছুতেই না।
শ্রী শ্রী মা তিনবার একই কথা বলায় এবার মহারাজ প্রশ্ন করলেন, তবে কিসে হয়?
শুধু তাঁর অর্থাৎ ঠাকুরের কৃপাতেই হয়। তবে ধ্যান জপ করতে হয়, তাতে মনের ময়লা কাটে। পূজা, জপ, ধ্যান এসব করতে হয়। যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত্তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্ব জ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারো এক্ষুনি হয়।
একদিন জয়রামবাটিতে খাইবার পর উচ্ছিষ্ট লইতে যাইতেছি, মা আমার হাত ধরিয়া বাধা দিয়া উচ্ছিষ্ট থালা নিজেই লইলেন। আমি বলিলাম, আপনি কেন? আমিই নিচ্ছি। মা তাহাতে বলিলেন,
আমি তোমার আর কি করেছি? মার কোলে ছেলে বাহ্যে করে, কত কি করে। তোমরা দেবের দুর্লভ ধন।
স্বামী বিশ্বেশ্বরানন্দজি মহারাজকে শ্রী শ্রী মা যা বললেন, তার মর্ম আমাদের উপলব্ধি করা খুবই প্রয়োজন। কি করে ভগবান লাভ হয় এবং পূজা, জপ, ধ্যান এসব কেন করতে হয়, তার উত্তর সহজ সরল ভাষায় মা আমাদের বুঝিয়ে দিলেন। আগে নিজের মনের ময়লা দূরীভূত করে মনকে শুদ্ধ করে তুলতে হবে, তাহলে ঠাকুরের কৃপা হবে, তবেই ভগবান লাভ হবে। তা না হলে কিছুতেই তাঁর দেখা পাওয়া যাবে না। অবতার পুরুষ যারা এসেছিলেন তাঁরা সকলেই সেই পথ দিয়ে গিয়ে ঈশ্বরের অস্তিত্বের সন্ধান পেয়েছেন। এই কথাটি ঈশ্বর লাভের সার কথা। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, আর নতুন ভিডিও সবার আগে দেখতে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। জয়তু ঠাকুর মা স্বামীজির জয়।